বছর তিনেক আগে ঘোষণা করা হয়েছিল প্রয়াত কিংবদন্তি অভিনেতা ভানু বন্দ্য ভানু বন্দ্যোপাধ্যায়ের জীবনী নিয়ে ছবি হবে যমালয় জীবন্ত জীবন্ত ভানু। মূলত কথা মতোই এবছরই এই ছবি আসতে চলেছে। এই ছবির পরিচালক কৃষ্ণেন্দু চট্টোপাধ্যায়। মূলত এবছরই একশো চারতম জন্মদিন ভানু কিংবদন্তি অভিনেতার। আগামী ছাব্বিশে আগস্টের দিনই সেই এই জন্মদিন অভিনেতার, সেই দিনই এই ছবি আসতে চলেছে। এই যমালয় জীবন্ত ভানুতে ভানু বন্দ্যোপাধ্যায় কিংবা ভানু বন্দ্যোপাধ্যায় চরিত্রে দেখা যাবে অভিনেতা শাশ্বত চট্টোপাধ্যায়কে। আর এই বিষয়ে প্রশ্ন করা হয়েছিল যে পরিচালক কৃষ্ণেন্দু চট্টোপাধ্যায়ের কাছে কেন ভানু ভানু বন্দ্যোপাধ্যায়ের চরিত্রে শাশ্বত চট্টোপাধ্যায়কে বেছে নেওয়া হয়েছে, তা স্পষ্টতই জানিয়েছেন শাশ্বত তার বাবা, শাশ্বত অভিনেতা শাশ্বত চট্টোপাধ্যায়ের বাবা প্রয়াত অভিনেতা শুভেন্দু চট্টোপাধ্যায় ভানুবাবুর কাছে খুব কাছের মানুষ ছিলেন। ফলত তার অনেক ছোট থেকেই শাশ্বত শাশ্বতবাবু ভানুবাবুকে দেখেছেন, সেটা তিনি জানতেন বলেই তাকে বেছে নিয়েছেন। এবং মূলত কৃষ্ণ চট্টোপাধ্যায় জানিয়েছেন যে শুটিংয়ের প্রতিটি মুহূর্ত যখনই তাকে তিনি তাকে করা করা হয়েছে, আর প্রতিটি প্রতিটি মুহূর্তে প্রতিটি শটই নাকি একদম সে ভানু বন্দ্যোপাধ্যায় চরিত্রকে সব সঠিকভাবে ফুটিয়ে তুলতে কোনো জুড়ি মেলা ভার ছিল অভিনেতা শাশ্বত চট্টোপাধ্যায়। মূলত প্রয়াত অভিনেতা সম্পর্কে বিশদে জানতে একাধিক বই পড়েন পরিচালক। পড়তে পড়তে দেখেন পর্দার পিছনেও মানুষটির কর্মকাণ্ড বিশাল। জীবনী নিয়ে ছবিতে এত বড় জীবন তুলে ধরা সম্ভব নয় বলেই ভানু বন্দ্যোপাধ্যায় অভিনীত ভানু বন্দ্যোপাধ্যায় জীবনী নিয়ে ছবি ছবি যে অভিনীত ছবি ছিল যমালয় জীবন্ত মানুষে মূলত সামান্য ছোঁয়াটুকু থাকবে এই ছবিতে, সেটা রেখেই মূলত এই ছবিটা করছেন পরিচালক, এমনটাই জানিয়েছে। মূলত প্রসঙ্গত উল্লেখ্য, প্রফুল্ল চক্রবর্তী পরিচালিত উনিশশো আটান্ন সালে যমালয় জীবন্ত মানুষ ছবিতে ভানু বন্দ্যোপাধ্যায় সশরীরে স্বর্গে গিয়ে যে দুর্দান্ত অভিনয়, সে কথা মানুষ আজও ভুলতে পারেনি। বাংলা চলচ্চিত্রের জগতে আইকনিক ছবি হয়ে রয়েছে। এবার তারই রিমেক হিসেবে যমালয় জীবন্ত ভানু মূলত প্রয়াত কিংবদন্তি অভিনেতার প্রতি শ্রদ্ধাকে শ্রদ্ধার্ঘ্য দেওয়ার জন্য এই ছবি পরিচালকের তরফে করা হয়েছে। আগামী ছাব্বিশে আগস্ট ওই কিংবদন্তি প্রয়াত অভিনেতা ভানু চট্টোপাধ্যায় ভানু বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনের দিন এই ছবি আসতে চলেছে।